আজ 22শে জানুয়ারি 2025। আজকে আমি সংস্কারের একটা পলিসি দিব। এটা হলো Stock Analyst Shoaib এর সংস্কারের যুগান্তকারী পলিসি। বর্তমানে আমরা যে পলিসি, যে সংস্কারটা করছি সেটা হলো যে জরিমানা করছি, অর্থাৎ পোর্টফোলিওতে গ্যাম্বলিং করে আরও 2-3 বছর আগে টাকা নিয়ে গেছে, এখন আমরা তাদেরকে ধরে ধরে জরিমানা করছি এবং জরিমানা করে আমরা টাকা আদায় করছি। এই টাকা আদায় হচ্ছে কি না আমরা তাও জানি না, আদায় হবে কি না আদৌ তাও জানি না, কিন্তু তাদেরকে জরিমানা করা হচ্ছে। এই জরিমানা করার কারণে গ্যাম্বলার যাদেরকে বা ইন্ডিভিজুয়াল ইনভেস্টর, তারা কি হয়েছে, বাজার বিমুখ হয়ে গেছে, যার কারণে আমাদের টার্নওভারটা কমে গেছে। তো এখন আমি যে পলিসি দিব সংস্কারের, সেটা হলো যে কোনো পার্টিকুলার পোর্টফোলিওতে যদি 300% বা 400% প্রফিট দেখা যায়, সাথে সাথে তার পোর্টফোলিওতে উইথড্র স্টপ করে দেওয়া হবে এবং তাদের ওই পোর্টফোলিওর লেজার ব্যালেন্স দেখে দেখা যাবে যে যদি কোনো পার্টিকুলার স্টকে 90% প্রফিট করা হয়েছে, সাথে সাথে তাদেরকে জরিমানা করা হবে এবং ওই জরিমানার টাকা পোর্টফোলিও থেকে আদায় করা সহজ হবে। এখন যেটা করছি সেটা হলো যে চোরে চুরি করে নিয়ে গেছে, আমরা তাদের পিছনে দৌড়াচ্ছি, আর এই কারণে আমাদের বাজারটা কি হচ্ছে, ইনভেস্টর শূন্য হয়ে গেছে, গ্যাম্বলাররা ভয় পেয়ে গেছে, তারা জরিমানার ভয়ে বাজারে ইনভেস্টমেন্ট করছে না। তো এই ঘটনাগুলা প্রিভিয়াস কয়েক বছর আগের, আর জরিমানা করা হচ্ছে এখন। কিন্তু আমরা যেটা এখন করছি সেটা হলো যে পার্টিকুলার পোর্টফোলিওতে, অর্থাৎ সাথে সাথে, অর্থাৎ হলো এখনই আমরা এটাকে যখনই কোনো পোর্টফোলিওতে 300% প্রফিট বা 400% প্রফিট দেখব, সাথে সাথে তার উইথড্রলটা অফ স্টপ করে দিয়ে তার লেজার ব্যালেন্সের ভিতরে দেখতে হবে যে কোনো পার্টিকুলার শেয়ার দিয়ে 90% বা 95% কোনো পার্টিকুলার স্টকে সে প্রফিট করছে কিনা। যদি প্রফিট করে তাহলে মানে সে অ্যাবনর্মাল গ্যাম্বলিং করছে, সাথে সাথে তাকে জরিমানা করে এবং ওই পোর্টফোলিও থেকে জরিমানাটা আদায় করা সহজ হয়ে গেল। এতে সুবিধা হবে কি যে সাথে সাথে বিচার হয়ে গেল, পোর্টফোলিওতে টাকা আছে, এই টাকাটা আদায় করা সহজ। এখন যেটা হলো পোর্টফোলিও থেকে টাকা চলে গেছে, এখন তাদেরকে এনে জরিমানা করে তাদের থেকে টাকা আদায় করাটা কঠিন। কিন্তু এখন এখানে যেটা হলো সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এবং ডিএসসিকে যেটা করতে হবে সেটা হলো নজরদারি করতে হবে। সিডি বিল থেকে ডাটা নেবে এবং দেখবে যে একটা প্যারামিটার সেট করে দিবে যে কোনো পার্টিকুলার পোর্টফোলিওতে 300% 400% প্রফিট হলেই তাদের পোর্টফোলিও থেকে উইথড্রল করতে পারবে না এবং তাদের লেজার ব্যালেন্স দেখে দেখা যাবে যে যদি কোনো পোর্টফোলিওতে কোনো পার্টিকুলার স্টকে সে 90% প্রফিট করেছে, সেক্ষেত্রে সাথে সাথে জরিমানা করে তার জরিমানাটা আদায় করে নেওয়া যাবে, কারণ পোর্টফোলিওতে উইথড্রল করতে পারছে না। এতে আর অ্যাবনর্মাল গ্যামলিং হবে না, এতে করে হবে বাজারে ঝুঁকিপূর্ণ হবে না, ইনভেস্টর আসবে। বাজার এখান থেকে যদি 6,000 থেকে 7,000, 8,000, 10,000ও চলে যায়, তাতে অবাক হওয়ার কিছু নেই, কারণ বাজার তো ঝুঁকিপূর্ণ হচ্ছে না এবং আইনের শাসন সাথে সাথে হচ্ছে, অ্যাবনর্মাল গ্যামলিং হচ্ছে না। মার্কেটে গ্যামলিং থাকবেই, কিন্তু কোনো অ্যাবনর্মাল গ্যামলিং হবে না, বাজার ঝুঁকিপূর্ণ হবে না। অর্থাৎ হলো শুধুমাত্র এখানে একটা প্যারামিটার সেট করতে হবে, 300 থেকে 400% পার্টিকুলার স্টকে প্রফিট হলেই তার উইথড্রল স্টপ হয়ে যাবে। হ্যাঁ, যদি সে 300-400% যদি 4-5টা স্টকে যদি প্রফিট করে, সেক্ষেত্রে সেটা কনসিডারেশনে আনা যাবে, সেটা ওখানে পলিসি মেকিংয়ের সময় সেটা এই ক্লজগুলো অ্যাড করা যাবে, সেটা সমস্যা না। কিন্তু সমস্যা যেটা এই সংস্কারটা এখন যেটা করা হচ্ছে, যেটা হলো যে আগে পোর্টফোলিওতে গ্যামলিং হয়েছে, টাকাটা পোর্টফোলিও থেকে চলে গেছে, এখন তাদেরকে জরিমানা হচ্ছে, তো এটা অনেক পরে হলো। কিন্তু এখন যেটা হলো কারেন্ট পোর্টফোলিওতে টাকা থাকা অবস্থায় শুধুমাত্র যখনই দেখা যাবে পার্টিকুলার পোর্টফোলিওতে 300% অথবা 400% প্রফিট হয়েছে, তার পোর্টফোলিওটা সে ট্রেড করতে পারবে, কিন্তু তার পোর্টফোলিওটাতে উইথড্রল করতে পারবে না। এবং যদি কোনো ওই পোর্টফোলিওতে যদি কোনো পার্টিকুলার স্টকে যদি 90% প্রফিট যদি একটা মাত্র স্টকে হয়, সাথে সাথে তাকে জরিমানা করে ওই জরিমানার টাকাটা আদায় করে নিয়ে নেওয়া হয়ে গেল। এতে গ্যামলারও বাজারে তার কোনো রকম সে থাকবে না। হ্যাঁ, একটা আইনের শাসন থাকলেও শুধুমাত্র এখানে নজরদারি বৃদ্ধি করতে হবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এবং ডিএসসিকে। এটা হলেই বাজার নিশ্চিতভাবে বলা যায় বাজার দাঁড়িয়ে যাবে। এটা হলো Stock Analyst Shoaib এর সংস্কারের যুগান্তকারী পলিসি। তো আমি বলবো যে এটা একটা বেটার একটা পলিসি। এই পলিসি আমাদের নিয়ন্ত্রক সংস্থা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, ডিএসসি, এটা যদি এই পলিসিটাকে ওনারা যদি আমলে নেন বা এটাকে যদি বাস্তবায়ন করেন, আমার মনে হয় আমাদের বাজার এটা আমরা যদি 20,000ও দেখি তাতে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। এবং আমার বিশ্বাস এই পলিসির মাধ্যমে হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট আসবে আমাদের, এবং এটা একটা বেস্ট পলিসি। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।